ওই যে আমাদের কথারানি শাপলা বিলে নামছে, দেখি আচার মাচার খায় কিনা।
এত কেন কে
ওইখানে একটু কেদাই, এদিকে আয়, এদিকে আর কি কম। সে সেই সুদূর বরাটি নর্দানা থেকে এসেছে। ওরে পা আটকে ধরে, পা আটকে ধরে।
ভিডিও করতেছে, তুমি আবার কইরো না। শুধু মির্জাপুর বরাটি বাঙ্গলা।
হ্যাঁ, মির্জাপুর। আমি আসছি প্রায় এক সপ্তাহ হয়ে গেল। আজকে বুধবার না, গত বৃহস্পতিবার আসছি। 7 দিন লাগলো এই সকাল এই ভোর 6টার সময় শাপলা বিলে আসতে। এই কয়দিন কতবার চেষ্টা করছি, খালি মিস মিস মিস। ওফ, দেখি দেখাই। এই যে সকাল 6টার সময় শাপলা বিলে শাপলা। কথা পারতেছাস? ওই কথা বেশি কিন্তু ছিড়িস না হুদায় অকারণে, কারণ ছাড়া।
এইটা তো
ওফ, what a nice,
কেলা কোনে যা আমার কাছে।
what a beautiful sight. কিরে কথা, তোর জামা ওনাদের এই শাপলার মতো রঙিন।
আজকে শাপলা কি রে, কি শাপলা বিল, শাপলা বিল, শাপলা বিলে আসুন দেখে মনে হয় রে আল্লাহ মিলাই দিছে।
হ্যাঁ, তো তুই এক কাজ কর, এই জামা পরে আসিস যেহেতু এক জায়গায় বৈশা হাত দুইটা এমনি করে আঙ্গুল ছড়ায় বৈশা থাক, তোর এই দেখে মনে হবে তুইও শাপলা ফুটছিস। আজ মন খুশি মন উড়ব। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আমার হাতে কয়েকটা শাপলা। যদিও আমি শাপলা ছেঁড়া পছন্দ করি না, শুধুমাত্র কয়েকটা ছবির জন্য। তো আমি তো ছিঁড়ি না, এই যে আমার এই পিচ্চি বোনটা শাপলা বিলে আসছে অনেক শখ করে, তো কয়েকটা ছবি তুলবে সেই জন্য আর কি এই কয়টা শাপলা আর কি তুলেছে নর্মালি। এছাড়া আমি এই কয়দিনে যতবার আসছি একবারও কোনো শাপলা তুলি নাই।
আরে এটা তো
ঠিক আছে, পড়ে যায় এ থাকবে না মনে হয়, তোর কানের ছিদ্রি মনে হয় এত বড় না।
ওইসে।
পাশার হাতে দুটি লাল পদ্ম আর হিমু পান করে মদ্য। এই শাপলা বিলের ওই সাইডে আর কি, ওইদিকে এটা আবিষ্কার করছিলাম আমি 2015-তে সকালবেলা, এরকমই সকাল 6টার দিকে আমি, তারপর শাওন আর তাসির, আমরা তিনজন হাঁটতে বেরোইছিলাম। তখন ছিল সেপ্টেম্বর মাস, 2015 সেপ্টেম্বরে। তখন আর কি এরকম দুইটা শাপলা, লাল শাপলা তুলে তারপর এইভাবে, তখন আমার চুলগুলো বড় ছিল, এইভাবে করছি কি একটা ছবি তুলছিলাম শাপলা হাতে, আর ফেসবুকে দিছিলাম যে পাশার হাতে দুটি লাল পদ্ম আর হিমু পান করে যায় মদ্য। পরে তারপর তার 9 বছর পরে আবার সেম পোজে আর কি ছবি তুললাম, সেই সিনটা মোমেন্টটা রিক্রিয়েট করার চেষ্টা করলাম। আর আমি আসছি এক সপ্তাহ হয়েছে, গত বৃহস্পতিবার আসছিলাম আর আজকে বুধবার, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। তো 7 দিন লাগলো আমার এই শাপলা বিলে সকাল 6টায় ফুটন্ত শাপলাতে আর কি, ফুটন্ত শাপলা থাকা অবস্থায় শাপলা বিলে আইসা আর কি এই ফটোশুট করার। এই 7 দিনে কত, মানে 3 দিন তো বিয়েতেই গেছে, আর বাকি কয়েকদিন কয়েকবার চেষ্টা করছি, পারি নাই। এই সমস্যার কারণে আর কি আসতে পারি নাই। পরে ফাইনালি আজকে আসতে পারলাম। স্পেশাল thanks to Katharani, ওর জোড়াজোড়িতে আর কি উঠতে পারছি। তো ক্যামেরার পিছনে এই কথা আছে, এই যে আপনারা দেখতে পারতেছেন কি সুন্দর শাপলা বিলে এই যে শাপলা ফুটে আছে। যারা যারা আমার আর কি ভিডিও দেখতে চেয়েছিল, কে যেন আর কি কমেন্ট করছিল যে এই ফুটন্ত শাপলার ব্লগ দেখতে চাই, তো তাহলে দেখো এই যে এটা তোমার জন্যেই, এই যে ফুটন্ত শাপলা। কথা একটু সামনে এসে এসে একটু শাপলাগুলো দেখা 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 দেখা। এই যে এদিকে কোম্পানি শেষ দিতে পারি। এই যে এটা কি, এটা কি শালু, এটা কি? ও না, এটা পচা, এটা শাপলা হইতেছে, ফুলটা পচে গেছে।
দেখি।
আগামী মাসের মধ্যে, অক্টোবরের মধ্যে যখন পানি একদম শুকায় যাবে, তখন এই বিস্তর জায়গা জুড়ে যে এত শাপলা আছে না, ততদিনে তো এগুলো সব মরে পচে যাবে। পচে তারপরে এগুলা সব ধানি জমি সব পচে মাটির সাথে মিশে যাবে, সব সার হবে উর্বর। এখান থেকে ধান চাষ হয়, আর বীজগুলো তো মাটির মধ্যে থেকেই যাবে। তো আবার আগামী বছর যখন বন্যা আর কি এই সময় পানি আসবে, তখন এইগুলা আবার হবে। আমি সে ছোটবেলা থেকে, তখন কি এত বড় ছিল কি না খেয়াল নাই, আমাদের বাসা আর কি ওইখানেই ছিল, ওই কাছ ওই পাশেই। তো এই দিক দিয়ে আর কি তখন তো এগুলা কিচ্ছু ছিল না। একটু দেখা এই পাশ, এই যে বনায়ন, ডেস্টিনি বনায়ন প্রকল্প, তারপরে যে এখানে যে এইগুলা সব মাটি মাত্র এই কয় বছরের মধ্যে ফেলা হয়েছে। এইগুলো আগে কিচ্ছু ছিল না, পুরাটাই আর কি ধানি জমি ছিল। ছোটবেলাতে যখন আর কি এদিক দিয়ে যাইতাম তখন আর কি দেখতাম এই জায়গাতে লাল শাপলা। এখন সেই সময় 30 বছর আগের কথা তো, আমার তো এত ক্লিয়ারলি খেয়াল নাই। লাল শাপলা যে ফুটতো এইখানে সেটা খেয়াল আছে, এত বিশাল পরিসরে ফুটতো কিনা সেটা আমার খেয়াল নাই। ওই দিকের গভীরতা কতটুকু ওইদিকে যাইতেছি না, এইখানেই থাকতেছি। এখানে যেহেতু গভীরতা একদম কম, রিস্ক নেওয়ার দরকার নাই, কারণ দুর্ঘটনা ঘটতে পারে, খেলায় খেলায় দুর্ঘটনা ঘটে যায়। তো আমরা আর রিস্ক না নেই, আমরা এই টুকের মধ্যে থাকি। এই টুকের মধ্যে হইতেছে পানির গভীরতা সব থেকে কম, তো ওইদিকে আর না যাই, ঠিক আছে? Safety first. শাপলা বিলে আসতেছে মানুষ, আইসা ঘুরতেছে, ছবি দিয়ে তুলতেছে। এই যে এই সকাল 6টার সময় ওই যে একটা কাপল আসছে, শাড়ি পরা কাপল, তারা এসে আর কি ছবি তুলতেছে। তো সেই তারা কোন পর্যন্ত চলে গেছে, কোন পর্যন্ত এখন মানুষজন আসবে। এটা সুন্দর একটা জিনিস, জায়গা, তো বিনোদনের জন্য আসবে ঠিক আছে, কিন্তু কিছু মানুষ করে কি একদম এক্সেস করে, অতিরিক্ত একদম নেমে কোমর পানিতে নেমে শাপলা মাপলা নিয়ে অনেক মানে ই হয়ে যায়, অতিরিক্ত ওভার এক্সাইটেড হয়ে যায়, পরে তারপর একটা দুর্ঘটনা ঘটে। কারণ এইখানে কিন্তু ইও আছে, পুকুর আছে, ছোট ছোট পুকুরও আছে ক্ষেতের মাঝখান দিয়ে, ওই জায়গাতে তো আবার গভীর। এখন নতুন যারা আসছে তারা তো আর জানে না যে কোথায় পুকুর কোথায় কি। তারা আসার পরে মানে নামতে থাকে, যাইতেই থাকে, একদম মাঝ বরাবর যাইতে যায়, পরে তারপর একটা দুর্ঘটনা ঘটে। তো এত এক্সাইটেড হওয়া যাবে না। যারা আসো দূর থেকে এসে এই কম যেখানে আর কি পানি কম নিরাপদ, এই পর্যন্ত এসে ছবি টবি তুলে আনন্দ করে টিকটক লাইক যা ইচ্ছা ভিডিও বানিয়ে তোমরা চলে যাও, বাড়ি চলে যাও। দিন শেষে হইতেছে বেঁচে থাকাটাই হইতেছে, বাইচা থাকলে নিজে বলে না নিজে বাঁচলে বাপের নাম, তো বাইচা থাকাটাই আর কি মেন। এত টিকটক লাইকি বানাইতে যে জীবন হারানোর কোনো দরকার নাই। তাহলে কথা, তোর কি আরো থাকতে ইচ্ছে হয়েছে নাকি চলে যাবি, নাকি আরো কিছু ছবি টবি তুলবি? তাহলে তোরে তুলে দেই, তাহলে ভিডিওটা শেষ কর, তাহলে আমি বাই নেই।
না, শেষ।
তাহলে বন্ধুরা এই হইতেছে আমার হইতেছে শাপলা বিলের ইতস্তত ভ্রমণ। তাহলে আমি কালকে তো ঢাকায় ইনশাল্লাহ ফেরত আসবো, তাহলে বিদায় নিচ্ছি। আর মনে হয় শাপলা বিলে আসা হবে না, আজকে এই শেষবার। ফাইনালি আমি এই সকালবেলা ফুটন্ত শাপলার অবস্থায় বিলে আসতে পারছি।
আহ কি সুন্দর ফুল, এত চমৎকার। লাল শাপলা দেখে এটা আরো বেশি সুন্দর লাগতেছে, সাদা হইলে বিলটা এত সুন্দর লাগতো না। আচ্ছা তাহলে আমি বিদায় নিচ্ছি। এই যে পাশার হাতে দুটি লাল পদ্ম, মানে শাপলা, আমি পদ্ম বলতেছি ছন্দ ছন্দ মেলানোর জন্য। পাশার হাতে দুটি লাল পদ্ম আর হিমু পান করে যায় মদ্য। ঠিক আছে, অন্য কারো ফেলে রাখা শাপলা আমাদের শাপলা রানী কথা কুড়াচ্ছে সে নিজ।
এটা আমি নিজে তুলছি।
হ্যাঁ, এটার মধ্যে কি তোর নাম লেখা আছে?
তুমি এতক্ষণ কার ফলাইরে পরে পরে থাকা হলো করছো,
অন্যের অন্যের ফালে রাখা, তারপর ওই যে ওইখান দিতেছে শাপলা, মানুষ আর কি ছিঁড়ে ছিঁড়ে ফেলে রেখে যায়, ওর তো শাপলা তুলতে ভয় করে, এই জন্য মানুষের ফেলে রাখা শাপলা কুড়ায় কুড়ায় শাপলা কুড়ায়, শাপলা কুড়ায় নতি কুড়ায়, শাপলা কুড়ায় নতি কুড়ায়।
এটা আমারই তুলা শাপলা। আরে না, আমি লতি কুড়াই না, লতি খাইও না,
তাহলে কথা, এই শাপলাটি কি যা বাজারে বিক্রি করবি নাকি এটি নিজেই খাবি?
এই শাপলা তো খাওয়াই যায় না।
না তুই আবার খাইতে পারিস, তুই তো ইয়ে থেকে আসছিস, বরাটি থেকে, বরাটি বরাটি নর্দানার মাইন্স, বরাটি নর্দানার মাইন্স তো রাত যা পায় তাই খায়।
বড়ি থেকে শুধু আমার কি তুমি গেও ভূত পাইছো?
তাহলে কথা, এটা শাপলা বাজারে কয় টাকা বেচবি? 2 টাকা না 5 টাকা?
এরকম অপমান করা পারলা তুমি?
এগুলা সব ইউটিউবে যাবে, মানুষজন দেখবে, দেখে মজা পাবে। এইটুক করম কি হেডিংস এর মধ্যে দিমু যে এই কয় টাকা এই বেচবি, 2 টাকা না 5 টাকা, এইটুক যদি একদম স্টার্টিং এ দেয়, এটাই মাইনসে আর কি ভিডিওটা ক্যাচ করবে।
আম্মু দেখা না, মাসে ভাই কয় কি আমি বলে বাংলা থেকে আসছি দেখি না বাজার ব্যস্ত যাবো।
এই বৃষ্টি পড়তেছে, তাড়াতাড়ি আমাদের রিটার্ন হইতে হবে।
আরে যে যে তোমার দর্শকেরা যে যে মানে মনে করবে যে না সত্যি ব্যস্ত যেতেছে, তাহলে হেরা গাদা নাম কয়, কারণ লাল শাপলা তো খাওয়াই যায় না।
ঢাকাতে লাল শাপলাও বেচে, মানুষে হেডাও খায়।
ঢাকার মানুষ তো না খায় খায় না খায় বাস।
এই যে বৃষ্টি নেমে গেছে, যা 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 উঠ, আমার জুতা কুন্ডারে। বৃষ্টি নেমে গেছে, শাপলা বিলে বৃষ্টি। ওয়াও কি মজা, শাপলা বিলে এই সকাল 6টার সময় যে আসছি, বৃষ্টি নেমে গেছে। এই যে বৃষ্টি, বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে, শাপলা বিলে আজ কথা শাপলা তুলে।
কি
এই এখানে তো আবার উষ্টা খাবো না, একদম শেষ মুহূর্তে এখন বৃষ্টি নামছে, চলে যাই।
তাহলে ওই কথাই রইলো, ভালো থাকবেন। ওই দেখি লাস্ট একটা ভিউ নেই। এই যে আমাদের বাসাইলের শাপলাবিল, এই শাপলা বিলে ঘোরার জন্য সে দূর দূরান্ত থেকে, বঙ্গ সমতট হরিকেল থেকেও মানুষজন আসে। আর আমরা আমাদের এই এলাকার মানুষে আমরা হইতেছে এটার ই পাই না, এখানে ভিডিও করতে আসতে পারি না, সময় পাই না। এই আমার জুতা কোনটা? এই যে এটা।